বাবার ঘরে থাকি আমি, পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। ওরে বাবার ঘরে থাকি আমি, পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। ওরে বছরের পর বছর ভরে বাবা মাটির একটা বন্ধ ঘরে রে পড়ে আছে কেমন করে রোদ বৃষ্টি আর ঝড়ে ভাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই।